ডলার করিলা এই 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 ধানের শীষ আজকে না, তবে 5,000 টাকা খরচ করে আমি শুধু মোবাইল এমনি লইয়া।
ঠিক আছে।
আজকে চাঁদপুর সদর উপজেলা ১৪ নং রাজরাজেশ্বর ইউনিয়নের ১ নং
ভাই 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 একটু আকবার, একটু আকবার।
ওয়ার্ডের প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী গণসংযোগ ও লিফলেট বিতরণে উপস্থিত আজকের সদর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মিয়াজির কাছ থেকে আমরা জানতে চাব, এই যে আপনারা আজকে কয়েকদিন যাবৎ অর্ধদিন পর্যন্ত এই ভোটারদের কাছে ধানের শীষ মার্কার ভোট চেয়েছেন, এই ভোটারদের কেমন সাড়া পেয়েছেন এ বিষয়ে সবার মাঝে বক্তব্য রাখেন।
এই যে ভাই একটু ফিরছি আমরা বাইরে দেখা যায় না তো গেল, এবার দেখা যায়
ইনশাল্লাহ এই যে এই অঞ্চলের ১ নং ওয়ার্ডের ভোটার, ওনাদের যে উৎসাহ উদ্দীপনা, ওনারা ধানের শীষের পক্ষে ভোট দিবে এই প্রতিশ্রুতিবদ্ধ এবং জনাব তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী বানাবে এবং আমাদের নন্দিত নেতা শেখ ফরিদ আহমেদ মানিককে চাঁদপুরের এমপি হিসেবে ওনারা ধানের শীষের পক্ষে কাজ করতেছে, করবে এই প্রত্যাশা ব্যক্ত করছে। এবং চরাঞ্চলের মানুষ দীর্ঘদিন ধানের শীষের পক্ষে কাজ করে গেছে, সামনে তো কাজ করবে এই প্রত্যাশা ব্যক্ত করছে। চরাঞ্চলের মানুষ একটা বক্তব্য আগে বলে রাখতো যে ধানের শীষে ভোট দিব, পেট ভরে ভাত খাবো, এই স্লোগানটা এখনো চরে বিদ্যমান রয়েছে।
ইনশাল্লাহ
হ্যাঁ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আরেকটু বক্তব্য নিব ওই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ খোকন আহমেদ। তো আপনার ইউনিয়ন, আপনি একজন ইউনিয়নের ক্যান্ডিডেট, তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কান্ডারি শেখ ফরিদ আহমদ মানিক সাহেবকে আপনারা বিপুল ভোটে জয়ী করবেন এই আশা প্রত্যাশা রেখে ভাইকে কিভাবে আপনারা এগিয়ে নেবেন, আগামী দিনে সংসদে বসাবেন, আপনাদের এক ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বানের প্রতিকূলতাটা একটু জানান আপনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা মানিক ভাই চাঁদপুরের ৩ আসনের কালকে নমিনেশন পেয়েছেন। আমরাও দীর্ঘ ২ সপ্তাহ যাবৎ মাঠে কাজ করতেছি, আমরা অনেক সাড়া পাচ্ছি। ১ নম্বর ওয়ার্ড থেকে ৯ নম্বর ওয়ার্ড আমরা বিভিন্ন ঘরে গেছি, সবার সাথে কথা বলছি। কিছু মানুষের সমস্যা আছে, এইগুলিও আমরা মানিক ভাইয়ের ইয়াতে দিচ্ছি। ওনা মানিক ভাই চেষ্টা করতেছে ওটা কিভাবে সমাধান করা যায়, মানুষের যাতে আগামীতে সুন্দরভাবে আপনার স্বাস্থ্য, তারপর চলাফেরা, রাস্তাঘাট এগুলি যাতে করতে পারে, ওই ব্যাপারেও আমরা মানিক ভাইকে অবগত করব। তারপরও আমার রাজরাজেশ্বর ১৪ নং রাজরাজেশ্বর ইউনিয়ন ৪টা ইউনিট চলমান, ৪টা ইউনিট চলমান কাজ করতেছে। আমার ১ নম্বর ইউনিটের প্রধান সমন্বয়ক মোহাম্মদ তৈয়ব আলী, দ্বিতীয় ওয়ার্ডের সমন্বয়ক কালনে মনে না, হ্যাঁ। তারপরে আমাদের সাথে রাজরাজেশ্বর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি সহযোদ্ধা দেলোয়ার হোসেন বোকাউলের নেতৃত্বে আমরা সবাই শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের ধানের শীষের পক্ষে কাজ করতেছি। আশা করি ইনশাল্লাহ আগামীতে মানিক ভাই বিপুল ভোটে রাজরাজেশ্বর থেকে আমরা ভোট দিতে পারবো, সে প্রত্যয় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধন্যবাদ।